শুভ বিজয়া সকল বন্ধুকে আমার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করলাম। নমস্কার বন্ধুরা, আমি রুমা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বুঝতেই পারছেন গলাটা শুনে গলাটার 12টা বেজে গেছে। তো অতিরিক্ত গরমের জন্য ঘাম বসে আজকে এই অবস্থা হয়েছে। তো শুধু ঘাম বসে নয়, তো ঠাকুর দেখতে গেলে তো খাওয়া দাওয়া করতেই হয়। তো ফুচকা, আইসক্রিম সমস্ত খেয়েই আমার গলাটার আজকে এই অবস্থা হয়েছে। তো সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুরটা আমরা দেখে এসেছিলাম পরশুদিন। তো সেখানে ঠাকুরের তুলনায় যে লাইটিংটা হয়েছিল সেটা আমার খুবই ভালো লেগেছে। এত সুন্দর লাইটিংটা হয়েছিল, এত ভালো লেগেছে, সত্যি আমি বুঝতেই পারিনি যেটা আসল নয়। তো বা মনে হচ্ছিল যেন পাহাড়ের চূড়ায় মা দুর্গা বসে আছেন। তো কী সুন্দর প্যান্ডেলটা করেছিল দেখুন। তো বাইরে বেরিয়ে এসেছিলাম এবং এই পাহাড়ের মাঝেই এই অপারেশন সিঁদুরটা দেখানো হচ্ছিল। সত্যি অসাধারণ তৈরি করেছিল তারা। তো আপনারা দেখতে থাকুন কিভাবে লাইটিংটা হয়েছিল এবং এর মধ্যে ভেসে উঠেছে, আপনারা দেখতে থাকুন। সত্যি খুব ভালো লেগেছে, এত সুন্দর করে পেহেলগাঁয়ের ঘটনাটা ফুটিয়ে তুলেছিল। আমার তো খুব ভালো লেগেছে। শুধু আমার ভালো লেগেছে বললে হবে না, সমস্ত দর্শকার্থীদের, সমস্ত দর্শকদেরই ভালো লেগেছে, এতটাই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না।
কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, দেখুন কত সুন্দরভাবে এই ঘটনাটিকে ফুটিয়ে তুলেছে। তো ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।